উনিশশো ছেচল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সদ্য শেষ, পুরো পৃথিবী ধ্বংসস্তূপে, ইউরোপ কাঁদছে, জার্মানি আত্মসমর্পণ করেছে, হিটলার আত্মহত্যা করেছে। ঠিক তখনই লন্ডনের এক বৈঠকে কফির পেয়ালা হাতে বসে থাকা কিছু শান্ত মুখ হঠাৎ এক অদ্ভুত মানচিত্রের দিকে তাকায়। ফিলিস্তিন, একটা ছোট ভূমি, আরব মুসলিম জনপদ, যাদের ইতিহাস হাজার বছরের পুরনো। সে জায়গায় তারা বসাতে চায় এমন এক জাতিকে যাদের ঠিকানা তখন কাগজে কলমে ছিল না। তোমরা যদি সত্যি বিশ্বযুদ্ধের দায় মেটাতে চাও, আমাদের একটা দেশ দাও, এই দাবি করে বসে ইউরোপের ইহুদিদের একদল নেতা। এবং তারপর ব্রিটিশরা কলম চালায়, যুক্তরাষ্ট্র চাপ দেয়, আর একদিন সকালবেলা উঠে মানুষ দেখতে পায় একটি নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে, ইসরায়েল। এরপর থেকেই শুরু হয় সেই অধ্যায় যা এখনও শেষ হয়নি। গোলাবারুদের দখল, রক্ত, শরণার্থী আর রাজনৈতিক নাটকের এক ভয়াবহ উপাখ্যান। এবং সেই গল্পের মূল হোতা হল এই ইসরায়েল। বর্তমান সময়ে যে জায়গাটিকে আমরা ইসরায়েল palestine বলে চিনি, হাজার বছর আগে সেটি ছিল এক ধর্মীয় কল্পনার কেন্দ্রবিন্দু। ইহুদিদের বিশ্বাস এই ভূমি তাদের পূর্বপুরুষদের জন্য ঈশ্বর নিজেই প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। তাই একে তারা বলে প্রমিস ল্যান্ড বা প্রতিশ্রুত ভূমি। তাদের মতে এখানে রাজত্ব করেছিলেন নবী দাউদ ও সোলাইমান। এখানেই ছিল ইহুদিদের প্রথম মন্দির, যেটি পরে ধ্বংস হয়। কিন্তু ইতিহাস বলে এই অঞ্চল বারবার দখল হয়েছে বিভিন্ন সাম্রাজ্যের হাতে। ব্যাবিলন, পারস্য, গ্রিক, রোমান এই সব সাম্রাজ্যের হাতে বারবার পদানত হয়েছিল এই ভূখণ্ডটি। রোমান শাসনের সময় খ্রিস্টপূর্ব সত্তর অব্দে একটি ইহুদি বিদ্রোহ দমন করতে গিয়ে রোমান বাহিনী পুরো জেরুজালেম ধ্বংস করে দেয়। এরপর থেকেই ইহুদিরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে, ইউরোপ, উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য। শুরু হয় জুইশ ডায়াসপোরা। দীর্ঘ হাজার বছর ধরে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের নানা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিরা কেবল একটাই স্বপ্ন লালন করে, ফিরে যেতে হবে সেই প্রতিশ্রুত জমিতে, যেখানে একদিন ছিল তাদের প্রাচীন রাজত্ব, যেখানে ছিল সোলাইমানের মন্দির, যেখানে ঈশ্বর নাকি তাদের অধিকার স্বীকৃত করেছিলেন। এই ধর্মীয় আবেগ থেকে সময়ের সাথে সাথে জন্ম নেয় জায়োনিজম, অর্থাৎ সিয়ন নামক এক পৌরাণিক জায়গাকে ঘিরে একটি জাতিরাষ্ট্র গড়ার রাজনৈতিক দর্শন। উনিশশো ছিয়ানব্বই সালে এই মতবাদকে সুগঠিত রূপ দেন একজন অস্ট্রিয়ান ইহুদি সাংবাদিক থিওডর হার্টজেল। তিনি তার লেখায় বলেন, ইউরোপে আমাদের কোনোদিন শান্তি হবে না, যতদিন না আমরা নিজেদের একটি রাষ্ট্র গড়ে নিতে পারছি ততদিন আমরা বাস্তুচ্যুতই থাকব। তখন ইউরোপ জুড়ে ইহুদিদের বিরুদ্ধে ভয়াবহ বিদ্বেষ ছড়িয়ে পড়েছে। আক্রমণ, হত্যা, গুজব, রাজনৈতিক বয়কট সবকিছুর শিকার হচ্ছিল তারা।
এই নিপীড়নের প্রতিক্রিয়ায় জায়নিস্ট নেতারা ইউরোপের রাজনীতিবিদদের বোঝাতে থাকেন, তোমরা আমাদের একটা ভূমি দাও, আমরা ইউরোপ থেকে চলে যাব, তোমরাও শান্তিতে থাকবে, আমরাও নিরাপদে থাকব। কিন্তু তারা যে জায়গাটি চাইছিল সেটা ছিল ফিলিস্তিন, এমন একটা ভূখণ্ড যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম ও খ্রিস্টান আরবরা বাস করে আসছিল। তাদের সঙ্গে এই ইহুদিদের কোনো বসবাস ছিল না, কোনো যুদ্ধও ছিল না। তবু রাজনৈতিক স্বপ্ন পূরণের জন্য বেছে নেওয়া হয় এই ভূমিটাই। তৎকালীন বিশ্বে ইউরোপ মানেই হল উপনিবেশবাদ। জার্মানি, ব্রিটেন, ফ্রান্স সবাই সারা দুনিয়া ভাগ করে নিচ্ছে। এই সময় ব্রিটেন চায় মধ্যপ্রাচ্যে একটা সুবিধাজনক ঘাঁটি, যেটা মুসলিমদের নিয়ন্ত্রণেও থাকবে, আবার তাদের অনুগত একটা শক্তিও গড়ে উঠবে। ঠিক তখনই আসে বেলফোর ডিক্লারেশন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর একটি চিঠিতে লেখেন, আমরা চাই ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। কিন্তু এই ঘোষণার আগেই ব্রিটিশরা আরবদের প্রতিও প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমরা যদি আমাদের হয়ে অটোমানদের বিরুদ্ধে লড়ো, আমরা যুদ্ধ শেষে তোমাদের স্বাধীন রাষ্ট্র উপহার দেব। অর্থাৎ ব্রিটিশরা এক জমিতে প্রতিশ্রুতি দিল দুজনকে, ইহুদিদের এবং আরবদের। আর এই দ্বিচারিতার নাম ইতিহাসে লেখা থাকবে সর্বকালের সবচেয়ে নিষ্ঠুর বিশ্বাসঘাতকতা হিসেবে। এরই পেছনে চলছিল আরেকটা গোপন ষড়যন্ত্র, সাইকেস পাইকট এগ্রিমেন্ট নাইনটিন সিক্সটিন, যেখানে ব্রিটেন ও ফ্রান্স নিজেদের মধ্যে মধ্যপ্রাচ্যকে ভাগ করে নিচ্ছিল। কেউ নিচ্ছে ইরাক, কেউ সিরিয়া, কেউ লেবানন, কেউ ফিলিস্তিন। আর মুসলমানরা, তারা তখনও বিশ্বাস করে বসে আছে ইউরোপ তাদের স্বাধীনতা দেবে। বেলফোর ঘোষণার পর ইউরোপের ইহুদিরা দলে দলে ফিলিস্তিনে আসতে শুরু করল। তাদের জন্য আলাদা জায়গা বরাদ্দ করা হলো। ব্রিটিশ সেনারা তাদের নিরাপত্তা দিল। আবার স্থানীয় আরবদের গণবিক্ষোভ, আপত্তি, প্রতিরোধ সব কিছুর নিষ্পেষণ করে দেওয়া হলো। স্থানীয়রা বলছিল, আমরা কি অপরাধ করেছি, আমাদের ঘরেই কেন এসে অন্য রাষ্ট্র গড়বে? কিন্তু ব্রিটিশ প্রশাসন, ফরাসি কূটনীতি আর ইউরোপীয় মিডিয়া সব যেন চোখ বন্ধ করে রেখেছিল। ইউরোপ চায় ইহুদিরা তাদের ভূখণ্ড ছেড়ে যাক, আর সেই বোঝা চাপিয়ে দিল আরবদের কাঁধে। এভাবেই একটি আধিপত্যবাদী নকশা, ধর্মীয় আবেশ, যুদ্ধ পরবর্তী সুযোগ এবং ঔপনিবেশিক লোভের সমন্বয়ে ইসরায়েল নামের দখলদার রাষ্ট্রের ভিত রচিত হতে থাকে। এখনও পর্যন্ত এটি ছিল চক্রান্তের ভিত্তিপ্রস্তর, কিন্তু বিশ্বযুদ্ধের পরবর্তী ধ্বংসস্তূপে দাঁড়িয়ে এই ষড়যন্ত্র একেবারে বাস্তব হয়ে ওঠে। ইহুদিরা তখন বলে, তোমরা যদি হিটলারের পাপ মোচন করতে চাও তাহলে আমাদের রাষ্ট্র দাও। এবং তখনই শুরু হয় সেই অধ্যায়, যেটা ইতিহাসের এক ভয়াবহ বাঁক। সময়টা উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকায় গোটা বিশ্ব তখন ছিন্ন ভিন্ন। হিটলারের নেতৃত্বে নাৎসি জার্মানি চালিয়ে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বর্বর গণহত্যা, হলোকাস্ট। প্রায় ষাট লক্ষ ইহুদি পুরুষ, নারী ও শিশুকে গ্যাস চেম্বারে পাঠানো হয়, কনসেন্ট্রেশন ক্যাম্পে অত্যাচার চালানো হয়, লাখ লাখ মানুষ নিখোঁজ হয়ে যায়। এই ভয়াবহ ট্র্যাজেডি পুরো ইউরোপ, এমনকি পুরো পৃথিবীকেই এক মানসিক ধাক্কা দেয়। আর এই সুযোগটাই নেয় জায়নবাদীরা। তারা বলে, ইউরোপ আমাদের রক্ষা করতে পারেনি, আমরা যদি টিকে থাকতে চাই তাহলে আমাদের নিজেদের জন্য একটি আলাদা দেশ লাগবে।
এই দাবি তখনকার বিশ্বনেতারা একরকম নৈতিক দায় হিসেবে নিতে শুরু করে। বিশ্বযুদ্ধের পাপ মোচন করতে চায় পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ব্রিটেন ও যুক্তরাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধ শেষ হতেই জাতিসংঘে আনা হয় এক প্রস্তাব, ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করে দেওয়া হবে, একটি হবে ইহুদি রাষ্ট্র, অন্যটি হবে আরব রাষ্ট্র। এই প্রস্তাবের নামে যেটা করা হয় সেটা আসলে ছিল একতরফা ভৌগোলিক অন্যায়, কারণ তখন ফিলিস্তিনের মাত্র ছয় পার্সেন্ট জমিতে ইহুদি জনগোষ্ঠী বসবাস করছিল। কিন্তু জাতিসংঘের ওই পরিকল্পনায় পঞ্চান্ন শতাংশ জমি দিয়ে দেওয়া হয় ইহুদিদের হাতে, আরবদের হাতে পড়ে থাকে পঁয়তাল্লিশ শতাংশ, যেটা ছিল তাদের পূর্বপুরুষদের হাজার বছরের বসতভূমি। আরবরা এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে। তারা বলে, আমরা কেন আমাদের ভিটেমাটি ভাগ করে দিব এমন এক জাতির সঙ্গে যারা এখানে বাইরের? কিন্তু জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ পররাষ্ট্রনীতি তখন একজোট হয়ে গেছে। তারা বলে, শুধু মানবিক কারণে নয়, আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্যও এই রাষ্ট্র প্রতিষ্ঠা জরুরি। কিন্তু তাদের মানবিকতা ছিল শুধু ইহুদিদের জন্য, ফিলিস্তিনিদের জন্য নয়। এভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, ইউরোপের অপরাধবোধ আর রাজনীতির টানাপোড়েনের মধ্যে ফিলিস্তিনের মানুষ এক অদৃশ্য দেয়ালে আটকা পড়ে যায়। তাদের মাথার উপর দিয়ে আঁকা হয় নতুন এক রাষ্ট্রের মানচিত্র, যার জন্ম তাদের ঘরবাড়ি, জমি আর জীবনের বিনিময়ে। এই ছিল পশ্চিমাদের সহানুভূতি, যেটা আসলে ছিল এক পক্ষপাত দুষ্ট নৈতিক মেকআপ, যার নিচে চাপা পড়ে যায় লাখো ফিলিস্তিনের কান্না। এই ছিল পরিকল্পনা। এরপর যা ঘটে সেটা আর পরিকল্পনা নয়, তা ছিল সরাসরি দখল, জাতিগত নির্মূল আর নির্বিচারে মানুষের উচ্ছেদের এক ভয়ঙ্কর অধ্যায়। উনিশশো আটচল্লিশ সালের সেই ভোরবেলা বিশ্ব জেগে উঠে এক নতুন নাম শুনে, ইসরায়েল। আর ফিলিস্তিন জেগে উঠে নিজেদের দেশ হারানোর ভয়াবহ বাস্তবতায়। চোদ্দ মে উনিশশো আটচল্লিশ, এই তারিখটা ইতিহাসে খুব জাঁকজমকভাবে লেখা আছে। এই দিনে তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা দেন, আজ থেকে এই ভূমি ইসরায়েল নামে পরিচিত হবে। পশ্চিমারা এই ঘোষণাকে ইহুদিদের হাজার বছরের স্বপ্ন পূরণ বলে প্রচার করে। যুক্তরাষ্ট্র সঙ্গে সঙ্গে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। পিছিয়ে ছিল না সোভিয়েত ইউনিয়নও। বিশ্বের বড় বড় শক্তিগুলো তাল মিলিয়ে বলে, এটা ইতিহাসের সুবিচার। কিন্তু এর আরেকটা নাম আছে, নাকবা, আরবিতে যার অর্থ বিপর্যয়। পনেরো মে উনিশশো আটচল্লিশ ঘোষণার একদিন পরেই মিশর, সিরিয়া, জর্ডান, লেবানন ও ইরাক এই আরব রাষ্ট্রগুলো প্যালেস্টাইনিদের পক্ষে যুদ্ধ ঘোষণা করে। তারা বলে, এই ভূমি আরবদের, আমরা ইসরায়েলের এই দখলদারির বিরুদ্ধে যুদ্ধ করব। যুদ্ধ শুরু হয়, কিন্তু ইসরায়েল ছিল সাজোয়া গাড়ি, বিমান ও অস্ত্রে অনেক বেশি প্রস্তুত। ব্রিটিশ ঔপনিবেশিকদের রেখে যাওয়া অস্ত্র, আমেরিকার সহায়তা ও বিশ্ব ইহুদি তহবিল সব মিলিয়ে এক আধুনিক সেনাবাহিনী তৈরি হয়ে গিয়েছিল অনেক আগেই।
অন্যদিকে আরব দেশগুলোর সেনারা একে অপরের সঙ্গে সমন্বয়হীন, বিভক্ত এবং কৌশলগতভাবে দুর্বল ছিল। ফলে যুদ্ধটি দীর্ঘস্থায়ী না হয়ে মাত্র কয়েক মাসের মধ্যেই ইসরায়েল তাদের ভূখণ্ড জাতিসংঘের বন্টন পরিকল্পনার চেয়েও বড় করে নেয়। যুদ্ধের ফলাফলে দেখা যায়, ইসরায়েল তাদের নিয়ন্ত্রণে নেয় আসলে যতটুকু তাদের দেওয়ার কথা ছিল তার চেয়েও প্রায় সাতাত্তর শতাংশ বেশি এলাকা। পশ্চিম তীর যায় জর্ডানের অধীনে, গাজা যায় মিশরের হাতে, কিন্তু স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হয় না। এই যুদ্ধ শুধু একটা যুদ্ধ ছিল না, এটা ছিল ফিলিস্তিন নামক একটি জাতির অস্তিত্বকে পৃথিবী থেকে মুছে ফেলার সূচনা। ইসরায়েলের সেই স্বাধীনতার ঘোষণার পেছনে ছিল প্যালেস্টাইনিদের চোখের পানি, ঘরহারা মানুষের আর্তনাদ আর ধ্বংস হওয়া গ্রামগুলোর গল্প। প্রায় সাত লাখেরও বেশি প্যালেস্টিনি নারী, পুরুষ, শিশু নিজেদের ঘরবাড়ি থেকে বিতাড়িত হন। ধ্বংস করা হয় পাঁচশোটিরও বেশি গ্রাম ও জনপদ। মসজিদ থেকে শুরু করে স্কুল, খেলার মাঠ থেকে শস্যক্ষেত সব কিছু পুড়িয়ে দেওয়া হয়। এক মা তার শিশুকে নিয়ে পালাচ্ছেন, কোথায় যাচ্ছেন জানেন না। এক বৃদ্ধ দাঁড়িয়ে আছেন পেছনে ধোঁয়া ওড়া বাড়ির দিকে তাকিয়ে। একজন তরুণ তার মৃত ভাইয়ের লাশ নামাতে গিয়ে নিজেই গুলিতে ঝাঁঝরা। এই ছিল ইসরায়েলের জন্মদৃশ্য। প্যালেস্টিনিদের ঘরবাড়িগুলোর দরজায় লেখা হয় property of the state of Israel. যেখানে মাত্র গতকালও ফিলিস্তিন পরিবার বাস করত, আজ সেখানে বন্দুক হাতে নতুন লোক, ইহুদি অভিবাসী। ব্রিটিশদের সহায়তায়, পশ্চিমাদের চাপে আর জাতিসংঘের পরিকল্পনার দোহাই দিয়ে একটি জাতিকে রাতারাতি তাদের মাতৃভূমি থেকে উচ্ছেদ করা হয়, কোনো গণভোট ছাড়া, কোনো সম্মতি ছাড়া, কোনো প্রতিবাদ শোনা ছাড়া। ইসরায়েলের জন্ম যেদিন হয়েছিল ঠিক সেদিনই ফিলিস্তিন ধ্বংসের দামামা বেজে ওঠে। এই জন্ম আর মৃত্যু একই দিনে, একই মাটিতে। কিন্তু এটা তো কেবল শুরু ছিল। এরপর যা ঘটে তা হলো যুদ্ধ, দখল আর অবিরাম আগ্রাসনের এক রক্তাক্ত অধ্যায়। উনিশশো আটচল্লিশ সালে শুরু হওয়া যুদ্ধ ইসরায়েলের দখলদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার প্রথম বড় ধাপ। এটা শুধু যুদ্ধ ছিল না, বরং ছিল সেই কাঠামো যার উপর দাঁড়িয়ে আজকের আগ্রাসী ইসরায়েল গড়ে উঠেছে। এই যুদ্ধে ইসরায়েল কেবল একটি ভূখণ্ডই দখল করেনি, দখল করেছিল এক জাতির ভবিষ্যৎ। কিন্তু ইতিহাস এখানে থেমে যায়নি। ফিলিস্তিনিরা তখনও নিজের ভূমি ফিরে পাওয়ার স্বপ্নে বুক বেঁধেছিল, আর আরব দেশগুলো সেই অসম যুদ্ধের ক্ষত নিয়ে মুখ ফিরিয়ে তাকিয়েছিল আগামীর দিকে। কিন্তু ইসরায়েল, তারা থেমেছিল না। তারা জানত এই অঞ্চলে টিকে থাকতে হলে শুধু অস্ত্র নয়, দরকার আন্তর্জাতিক শক্তির ছায়া। আর এই সময়ে ঘনিয়ে আসে মধ্যপ্রাচ্যের ইতিহাসে আরেক ভয়াবহ মোড়, উনিশশো ছাপ্পান্ন সালের সুয়েজ ক্রাইসিস বা সুয়েজ সংকট। মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের ঘোষণা দেন, সুয়েজ খাল জাতীয়করণ করা হবে। এই খাল ছিল ব্রিটেন ও ফ্রান্সের উপনিবেশিক স্বার্থের প্রাণস্রোত, ইউরোপ থেকে এশিয়া যাওয়ার জলপথের সেরা সংযোগ, যার উপর ব্রিটিশ ও ফরাসিরা দখল কায়েম করেছিল দীর্ঘদিন ধরে। নাসের বললেন, এই খাল আমাদের, এটা আমাদের সার্বভৌমত্বের অংশ। এই ঘোষণায় ইউরোপীয় ঔপনিবেশিক শক্তির মুখে কেবল ঘৃণা নয়, ভয়ের চাপও পড়ে।
ইংল্যান্ড, ফ্রান্স আর ইসরায়েল তিনজনের মধ্যে এক গোপন ষড়যন্ত্র হয়। পরিকল্পনা হয় ইসরায়েল খাল অঞ্চলে হামলা চালাবে, তারপর যুক্তরাজ্য ও ফ্রান্স বলবে তারা শান্তি প্রতিষ্ঠা করতে আসছে, আর সেই ছুতোয় পুরো খাল এলাকার নিয়ন্ত্রণ আবার নিজেদের হাতে তুলে নেবে। ইসরায়েল তাই যুদ্ধ শুরু করল মিশরের সীমানায় হানা দিয়ে। তাদের উদ্দেশ্য ছিল শুধু সুয়েজ না, নাসেরকেও দুর্বল করা, কারণ এই নেতা তখন পুরো আরব দুনিয়াকে ঐক্যবদ্ধ করার ডাক দিচ্ছিল। কিন্তু এবার ভিন্ন কিছু ঘটল। যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন দুজনেই এই আগ্রাসনের বিরোধিতা করল। বিশ্বযুদ্ধের পর একটি নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম হয়েছিল, যেখানে সরাসরি উপনিবেশিক আগ্রাসন আর সবার কাছে গ্রহণযোগ্য ছিল না। ফলে ব্রিটেন ও ফ্রান্সকে পিছু হটতে হয়, আর ইসরায়েলও বাধ্য হয় মিশরের দখল ছেড়ে দিতে। কিন্তু এই সংকট বিশ্বের সামনে এক জিনিস পরিষ্কার করে দেয়, ইসরায়েল শুধু একটি ধর্মীয় বা জাতিগত রাষ্ট্র নয়, এটি এখন পশ্চিমাদের ভূরাজনৈতিক স্বার্থ রক্ষাকারী এক অদৃশ্য সেনাঘাঁটি। সুয়েজ সংকটের ধাক্কা সামলে নেওয়ার পর ইসরায়েল তাদের প্রস্তুতি নিতে থাকে আরও এক বৃহৎ আগ্রাসনের জন্য। আরব দেশগুলো, বিশেষ করে মিশর, সিরিয়া, জর্ডান, তাদের সামরিক প্রস্তুতি জোরদার করছিল। কিন্তু ইসরায়েলের কৌশল ছিল দ্রুত, অপ্রত্যাশিত এবং ধ্বংসাত্মক। উনিশশো সাতষট্টি সালের পাঁচ জুন ইসরায়েল আচমকা মিশরের বিমান ঘাঁটিতে হামলা চালায়। মাত্র ছয় দিনে তারা পুরো যুদ্ধ শেষ করে ফেলে। এই যুদ্ধে তারা দখল করে নেয় জর্ডানের কাছ থেকে পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীর, মিশরের কাছ থেকে গাজা ও সিনাই উপদ্বীপ আর সিরিয়ার গোলান মালভূমি। এই আগ্রাসনকে পশ্চিমা বিশ্ব নাম দিল সিক্স ডে ওয়ার, আর ইসরায়েল এটাকে বলে অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ। কিন্তু বাস্তবে এটি ছিল একটি জাতিগত সুপরিকল্পিত দখল অভিযান। এই যুদ্ধে প্রায় তিন লক্ষ ফিলিস্তিনি আবারও গৃহহীন হয়ে যায়, হাজারো মানুষ নিহত, আহত আর বিতাড়িত হয়। ইসরায়েল পুরো পূর্ব জেরুজালেম দখল করে সেখানে শুরু করে বসতি নির্মাণ, যা ছিল স্পষ্টতই আন্তর্জাতিক আইন লঙ্ঘন। জাতিসংঘ এই আগ্রাসনকে অবৈধ ঘোষণা করলেও যুক্তরাষ্ট্রসহ অনেক পশ্চিমা শক্তি কেবল নীরবই থাকে না, বরং পরোক্ষ সমর্থন জানায়। এখানেই ইসরায়েল বুঝে ফেলে, যদি আমাদের পাশে যুক্তরাষ্ট্র থাকে তাহলে পৃথিবীর কোনো আইনই আমাদের আটকে রাখতে পারবে না। উনিশশো সত্তরের দশকে এসে এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। যুক্তরাষ্ট্র তখন পুরো মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বজায় রাখতে চায়। তারা চায় এমন একটি শক্তিশালী শরিক যাকে সামনে রেখে পুরো আরব দুনিয়াকে নিয়ন্ত্রণে রাখা যাবে। ইসরায়েল তখন হয়ে ওঠে আমেরিকার মিডল ইস্ট পুলিশম্যান, যার হাতে তুলে দেওয়া হয় আধুনিক অস্ত্র, অর্থ, প্রযুক্তি, এমনকি ভেটো ক্ষমতা। অন্যদিকে ফিলিস্তিনিরা তখনও নিজ ভূমিতে বন্দী, শরণার্থী শিবিরে বিপন্ন আর সশস্ত্র প্রতিরোধে বাধ্য। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের হাতে চরমভাবে পরাজয়ের পর আরব বিশ্ব যেন একগুঁয়ে নীরবতায় ডুবে গিয়েছিল। তবে সেই নীরবতা ছিল না পরাজয়ের স্বীকৃতি, বরং ছিল প্রতিশোধের প্রস্তুতির নাম। এই প্রস্তুতি থেকে জন্ম নেয় আরেকটি গুরুত্বপূর্ণ যুদ্ধ, উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপ্পুর যুদ্ধ।
ছয় অক্টোবর উনিশশো তিয়াত্তর ইহুদি ধর্মের পবিত্রতম দিন ইয়ম কিপ্পুরে ইসরায়েল যখন নীরব, তখনই মিশর ও সিরিয়া যৌথভাবে আক্রমণ করে ইসরায়েলি বাহিনীর উপর। এই হামলা এতটাই হঠাৎ ও সমন্বিত যে শুরুতে ইসরায়েল চূড়ান্ত বিপাকে পড়ে। মিশরীয় বাহিনী সুয়েজ পার হয়ে সিনাই উপদ্বীপে প্রবেশ করে আর সিরীয় সেনারা গোলান হাইটসে আগ্রাসন চালায়। প্রথমবারের মতো মনে হচ্ছিল ইসরায়েল পরাজিত হতেই পারে, কিন্তু যুদ্ধ যত এগোয় ততই মার্কিন সহায়তায় ইসরায়েল ঘুরে দাঁড়ায়। যুক্তরাষ্ট্র অপারেশন নিকেল গ্রাস নামক এক বিশাল সামরিক বিমানবহর চালিয়ে ইসরায়েলকে অস্ত্র, গোলাবারুদ, এমনকি যুদ্ধবিমান পাঠিয়ে দেয়। ফলাফল দাঁড়ায় যুদ্ধের শেষ দিকে ইসরায়েল আবারও পাল্টা আক্রমণে এগিয়ে যায়। এই যুদ্ধ শেষ হয় সমঝোতা ও অস্ত্রবিরতির মাধ্যমে, কিন্তু রাজনৈতিকভাবে এর প্রভাব ছিল অনেক গভীর। আরব দেশগুলো বুঝে গেল সামরিক শক্তিতে ইসরায়েলকে একা হারানো সম্ভব নয়। ইসরায়েল বুঝে গেল আরবরা এখন আর উনিশশো আটচল্লিশ সালের মতো দুর্বল নয়। আর যুক্তরাষ্ট্র এটা প্রমাণ করল যে তারা ইসরায়েলের প্রকৃত অভিভাবক। এই যুদ্ধের প্রতিক্রিয়ায় আরব দেশগুলো তেলের রপ্তানি বন্ধ করে দেয় পশ্চিমা বিশ্বের প্রতি। তৈল সংকট দেখা দেয় ইউরোপ আমেরিকায়। বিশ্ববাজারে মূল্যস্ফীতি শুরু হয়। এতে বোঝা যায় যুদ্ধের ময়দান কেবল রণাঙ্গনে সীমাবদ্ধ নয়, তা জ্বালানি, অর্থনীতি ও কূটনীতির অলিন্দেও বিস্তৃত। উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধের পরে ফিলিস্তিনের মধ্যে নতুন করে এক রাজনৈতিক চেতনার জন্ম হয়। আরব রাষ্ট্রগুলোর ব্যর্থতা দেখে তারা বুঝতে পারে নিজেদের অধিকার আদায় করতে হলে নিজেরাই রুখে দাঁড়াতে হবে। এই সময়ে সামনে আসে পিএলও বা palestine লিবারেশন অর্গানাইজেশন। ইয়াসির আরাফাতের নেতৃত্বে গঠিত এই সংগঠন ফিলিস্তিনের জাতিগত পরিচয় ও প্রতিরোধ আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। আর উনিশশো সাতাশি সালে ফিলিস্তিনের পক্ষে ইতিহাসের এক অনন্য অধ্যায় শুরু হয়, প্রথম ইন্তিফাদা, অর্থাৎ গণজাগরণ ও গণপ্রতিরোধ। গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনি যুবক যুবতীরা ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে পাথর মিছিলে প্রতিবাদে প্রতিরোধ গড়ে তোলে। তাদের হাতে ছিল না অস্ত্র, ছিল না সেনাবাহিনী, তবুও ছিল দৃঢ় মনোবল ও স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা। বিশ্ববাসী প্রথমবারের মতো দেখল একটি জাতি কিভাবে নিপীড়নের বিরুদ্ধে সাহসিকতায় দাঁড়িয়ে পড়ে। পিএলও যখন লেবাননে আশ্রয় নেয়, তখন ইসরায়েল সিদ্ধান্ত নেয় তাদের মূল নেতৃত্বকেই নিশ্চিহ্ন করতে হবে। উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবাননে আগ্রাসন চালায়। এই আগ্রাসনের অজুহাত ছিল সন্ত্রাসবাদ দমন, কিন্তু আসল উদ্দেশ্য ছিল বেইরুটে অবস্থিত পিএলও এর কেন্দ্র ধ্বংস করে দেওয়া। এই আক্রমণের সময় ইসরায়েলের মদতে সাবরা ও শাতিলা শরণার্থী শিবিরে ঘটে ভয়াবহ গণহত্যা। লেবাননের কট্টরপন্থী খ্রিস্টান মিলিশিয়ারা ইসরায়েলি বাহিনীর উপস্থিতিতে এই শিবিরে কয়েক হাজার নিরস্ত্র নারী, শিশু ও বৃদ্ধকে হত্যা করে। এই গণহত্যা ছিল এতটাই ভয়ঙ্কর যে সারা বিশ্বের বিবেক কেঁপে ওঠে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এরিয়েল শ্যারনকে আন্তর্জাতিক মহল যুদ্ধ অপরাধী বলে ঘোষণা করে।
উনিশশো সাতাশি সালে ইসলামী আদর্শে গঠিত একটি নতুন সংগঠন সামনে আসে, হামাস। তাদের নীতি ছিল আরও কঠোর। ইসরায়েলের অস্তিত্বকে সম্পূর্ণ অস্বীকার করে তারা জিহাদের পথ বেছে নেয়। অন্যদিকে ফাতাহ নেতৃত্বাধীন পিএলও তখন ধীরে ধীরে শান্তিপূর্ণ সমঝোতার পথে এগোতে চাচ্ছিল। এই ভিন্ন আদর্শ একসময় গাজা ও পশ্চিম তীরে গভীর বিভাজনের জন্ম দেয়। দুই হাজার ছয় সালের নির্বাচনে হামাস জয়ী হলে ফাতাহ তা মেনে নেয় না। এর জেরে দুই হাজার সাত সালে গাজা পুরোপুরি হামাসের নিয়ন্ত্রণে চলে যায় আর পশ্চিম তীর থাকে ফাতাহের হাতে। ফলাফল দাঁড়ায় এক জাতি, দুই শাসন, দুই পথ, অথচ একটি ভাগ্য, দমন পীড়ন ও অবরুদ্ধ জীবন। দুই হাজার সাত সাল থেকে আজ পর্যন্ত গাজা একটি খোলা আকাশের নিচের কারাগারে পরিণত হয়েছে। ইসরায়েলের কঠোর অবরোধ, হামাসের জবাবি রকেট হামলা আর পশ্চিমাদের নীরবতা, সব মিলিয়ে গাজার মানুষ বেঁচে থাকে প্রতিদিন এক যুদ্ধক্ষেত্রে। প্রতিদিন কেউ না কেউ বোমায় মারা যায়, বিদ্যুৎ থাকে না, পানির সংকট, হাসপাতাল নেই, চিকিৎসা নেই। এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি বর্তমান ফিলিস্তিনিরা। দুই হাজার চোদ্দ সালের যুদ্ধের পর গাজা কিছুটা স্থমিত ছিল ঠিকই, কিন্তু সেটি ছিল এক বিপর্যয়ের আগমনী স্তব্ধতা। দুই হাজার একুশ সালের মে মাসে ইসরায়েলি পুলিশ যখন আল আকসা মসজিদ চত্বরে মুসল্লিদের উপর গুলি ছোড়ে, তখনই আবার আগুন জ্বলে উঠে ফিলিস্তিনি জনতার মনে। এই হামলার প্রতিবাদেই হামাস ইসরায়েলের দিকে রকেট নিক্ষেপ শুরু করে, আর ইসরায়েল প্রতিবারের মতোই বিমান হামলা চালায় গাজার উপর। গোটা গাজা যেন এক রাতেই আগুনে জ্বলে ওঠে। স্কুল, হাসপাতাল, আবাসিক ভবন সব ধ্বংসস্তূপ। এগারো দিন ব্যাপী এই যুদ্ধে প্রাণ হারায় দুশো পঞ্চাশের বেশি ফিলিস্তিনি, যাদের মধ্যে অনেকেই ছিল শিশু। তবে এটি শেষ নয়। দুই হাজার তেইশ সালে আবারও একই চিত্র। উত্তেজনা ছড়িয়ে পড়ে যখন ইসরায়েলি কট্টরপন্থীরা আল আকসা চত্বরে প্রবেশ করে এবং প্ররোচনা ছড়ায়। ফলাফল নতুন এক সংঘর্ষ। গাজা আবার রক্তে রঞ্জিত হয়। বিশ্ব প্রতিবাদ করে, কিন্তু কেউই এগিয়ে আসে না। জাতিসংঘ বিবৃতি দেয়, যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করে, ইউরোপ কিছু নিরাপদ করিডোর নিয়ে আলোচনা করে, কিন্তু বোমা তখনও পড়ে যাচ্ছিল গাজার শিশুদের উপর। দুই হাজার বাইশ সালের নির্বাচনের পর বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষমতায় ফেরেন এবং তিনি ক্ষমতায় আসেন ইসরায়েলি ইতিহাসের সবচেয়ে ডানপন্থী ও ধর্মীয় উগ্রবাদী জোট নিয়ে। এই জোটের অন্যতম নেতা ইতামার বেন গভির, যিনি একসময় সন্ত্রাসবাদী গ্রুপ কাচের সদস্য ছিলেন। তখন তিনি ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রী। এই নতুন সরকারের অধীনে পশ্চিম তীরে বসতি নির্মাণ বেড়ে যায়, ফিলিস্তিনিদের উচ্ছেদ আরও ত্বরান্বিত হয় এবং আল আকসা একের পর এক উস্কানিমূলক অভিযান চালানো হয়। এই সময় ফিলিস্তিনি জনগণের ভেতর জমতে থাকে ক্ষোভ, অসহায়তা এবং প্রতিশোধের আগুন। সাত অক্টোবর দুই হাজার চব্বিশ হঠাৎ করেই গাজা থেকে হামাস বড় পরিসরে একটি সামরিক অভিযান চালায়। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে প্রবেশ করে সেনা চৌকি ও বসতিতে হামলা চালায়। এই হামলায় কয়েকশো ইসরায়েলি নিহত হয়, অনেককে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনার প্রতিশোধ নিতে ইসরায়েল এক অভূতপূর্ব সামরিক অভিযান শুরু করে, অপারেশন আয়রন সর্ডস। ইসরায়েলি প্রধানমন্ত্রী ঘোষণা করেন, এই যুদ্ধ শেষ হবে তখনই যখন গাজা থাকবে না। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বিমান হামলা। গাজার বাড়িঘর, হাসপাতাল, স্কুল, মসজিদ, সংবাদ মাধ্যম অফিস, কোনো কিছুই বাদ যায় না। অন্তত পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়, যার মধ্যে অধিকাংশই শিশু ও নারী।
বিদ্যুৎ নেই, পানি নেই, ওষুধ নেই, সাহায্যও প্রবেশ করতে দেওয়া হয় না। গোটা গাজা যেন পৃথিবীর সবচেয়ে বড় সমাধিস্থলে পরিণত হয়। যুক্তরাষ্ট্র বলে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ জানায়, আর আরব রাষ্ট্রগুলো কড়া ভাষায় বিবৃতি দেয়। কিন্তু বাস্তবে কেউ এগিয়ে আসে না। জাতিসংঘ মানবিক সাহায্যের আহ্বান জানায়, কিন্তু ইসরায়েল কর্ণপাত করে না। এদিকে ফিলিস্তিনি জনগণ রোজ মরছে, ভাত না পেয়ে, ওষুধ না পেয়ে, বোমার নিচে পিষে। সবশেষে বলা যায়, ইসরায়েল রাষ্ট্রের জন্ম একদিকে একটি নিপীড়িত জাতির বহু বছরের স্বপ্ন পূরণ, অন্যদিকে তা একটি বিতর্কিত রাজনৈতিক প্রকল্পের বাস্তবায়ন, যার মূল্য আজও ফিলিস্তিনিদের রক্ত দিয়ে দিতে হচ্ছে। আজকের ইসরায়েল শুধু একটি রাষ্ট্র নয়, বরং এটি এক সামরিক দানব, এক উপনিবেশিক শক্তি, যার হাতে রয়েছে সবচেয়ে আধুনিক অস্ত্র, গোয়েন্দা প্রযুক্তি, সাইবার যুদ্ধ ক্ষমতা এবং এক অন্ধ আন্তর্জাতিক মিত্রতা। উন্নয়ন, গণতন্ত্র আর নিরাপত্তার মোড়কে তারা যে বাস্তবতা ঢেকে রাখতে চায় তা হল লাশ, ধ্বংস এবং এক জাতের নিঃশেষ হওয়ার দীর্ঘ ইতিহাস। ইসরায়েল রাষ্ট্র কার্যত আমেরিকার মধ্যপ্রাচ্য নীতির একটি পাপেট। যুক্তরাষ্ট্র কোটি কোটি ডলারের অস্ত্র সাহায্য দেয়, জাতিসংঘে তাদের বিরুদ্ধে প্রস্তাব আটকে দেয় এবং বিশ্বমঞ্চে যে কোনো অন্যায়কে আত্মরক্ষা বলে বৈধতা দেয়। এই বৈধতা ইসরায়েলকে আরও বেপরোয়া করছে। গাজায় হাজার হাজার শিশুর প্রাণহানি, হাসপাতাল ও স্কুলে বোমাবর্ষণ, খাদ্য পানির অবরোধ সব চালিয়ে যাচ্ছে এক ধরনের বৈধ বর্বরতার মোড়কে। ইসরায়েল বিশ্বের কাছে নিজেকে ভিকটিম থেকে বিজয়ী হিসেবে তুলে ধরলেও বাস্তবতা হলো তারা এখন এক দখলদার, এক দমনকারী এবং মানবাধিকারের এক বড় ভায়োলেটর। ফিলিস্তিনিদের চোখে তারা এক অত্যাচারী, যাদের অস্তিত্ব মানেই অনিরাপত্তা, শোষণ এবং জীবন সংকট। তাদের উন্নত সেনাবাহিনী, পরমাণু অস্ত্র, মোসাদ কিংবা গ্লোবাল মিডিয়া কাভারেজ সবই তাদের অপরাধ ঢাকতে ব্যস্ত। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই শক্তি যদি শিশুদের কাঁধে বুলডোজার চালানোর কাজে লাগে, তবে সেই শক্তি কি গর্বের নাকি ঘৃণার? ইসরায়েল আজ এক আধুনিক প্রযুক্তির রূপে পুরনো উপনিবেশবাদকে ফিরিয়ে এনেছে, শুধু বুলেটের বদলে ড্রোন আর শাসকের বদলে আত্মরক্ষার বলি। কিন্তু যতই তারা উন্নয়নের মুখোশ পড়ুক, ইতিহাস একদিন বিচার করবে কোন জাতি একে একে ঘর, শিশু ও ভবিষ্যৎ ধ্বংস করে টিকে থাকার অধিকার দাবি করছিল। ইসরায়েল এখন আর নিপীড়িত নয়, বরং নিপীড়ক, আর তার অস্ত্রধারী ছায়া হয়ে আছে আমেরিকা।